নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতেই পাচ্ছেন এখানে ময়দা নিয়েছি আর স্বাদ মতন লবণ দিলাম আর সাদা তেল দিচ্ছি ময়ম করার জন্য। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। আর আমাদের এখানে সামনে হচ্ছে গাজন উঠেছে, মানে বাড়ির পাশেই মন্দির, আর সেই জন্যে ঢাক বাজছে, এখন হচ্ছে বন্ধনা হচ্ছে। আর আপনাদের সঙ্গে শেয়ার করব সমস্তটাই, হচ্ছে ফুল পড়া, কাঁটা ঝাঁপ, আরতি, সমস্তটাই শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ম করে নিয়েছি, নিয়ে অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে চাপা দিয়ে রেখে দেবো, ঠিক যেমন লুচি পরোটার ডোটা হয় ওই রকমই চাপা দিয়ে রেখে দিয়েছি। এখানে সয়াবিনকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, চটকে জলটাকে হচ্ছে ফেলে দেবো। দুবার তিনবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই যে কেমন নোংরা জল বেরোচ্ছে, চেপে চেপে জলগুলোকে বের করে নেবো। এই দেখুন পরিষ্কার জলেতে এবার ধুয়ে নিলাম, তিনবার ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলুকে গ্রেট করে নিয়েছি, গ্রেটারের মধ্যে কাঁচা আলুকে গ্রেট করে নিয়েছি আর চিপে হচ্ছে জলটাকে ফেলে দিচ্ছি। দিয়ে ভালো করে আলুটাকেও ধুয়ে নেবো। এই দেখুন আলুর জলটা হচ্ছে ফেলে দিচ্ছি। সয়াবিনগুলোকে ভালো করে জল চিপে বের করে নিয়েছি। এবার মিক্সার বাটিতে একটু হচ্ছে একটুখানি ঘুরিয়ে নেবো। এই দেখুন কি সুন্দর ঘুরিয়ে নিয়েছি, পুরো না নারকেল কুড়লে যেরকম হয় ঠিক সেই রকম হয়েছে। কড়াতে সাদা তেল দিচ্ছি, গোটা জিরে ফোড়ন দিলাম, জিরেটা ভাজা হয়ে গেছে, আদা আর ধনে বাটা জিরে বাটা দিয়ে দিলাম, একসঙ্গে বেটে নিয়েছিলাম। মশলাটাকে একটুখানি হচ্ছে কষে নিয়েছি। এবার সোয়াবিন বাটাটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু মশলার সঙ্গে কষে নিয়েছি। এবার স্বাদ মতন লবণ দিলাম, একটুখানি হচ্ছে কাঁচা লঙ্কা কুচোনো দিলাম সোয়াবিনের সঙ্গে, দিয়ে একটুখানি নেড়ে নেবো। ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর দেবো না। একটুখানি হচ্ছে চিনি দিচ্ছি, পুরটা একটু মিষ্টি হলে রোলটা খেতে খুবই ভালো লাগবে। একটুখানি হচ্ছে নেড়ে নিলাম, ভালোভাবে কষা হয়ে গেছে। এবার গরম মশলা দিলাম আর একটুখানি ধনে পাতা কুচোনা দিয়েছি, দিয়ে এবার নাবিয়ে নেবো। রোলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। পুরটা হচ্ছে ঢেলে নিয়েছি, দেখুন এখনও গরম আছে। এবার ময়দাটাকে থেসে নিয়ে লেচি কেটে নেবো। আর এই হচ্ছে আজকে তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে নিচ্ছি, নিয়ে আজকে মন্দিরেতে ফুল পড়া হবে। আগে দুদিন হয়ে গেছে ফুল পড়েছে, আজকেও ফুল পড়বে, কাঁটা ঝাঁপ হবে, আরতি হবে, সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। প্রতিদিন এক এক দিন এক এক রকম হয়। আজকে কাঁটা ঝাঁপ হয়েছে, কালকে ফল ঝাঁপ হবে, আর আগের দিনে হয়েছিল আগুন ঝাঁপ। আমাদের এখানে প্রতিদিন সন্ধেবেলা এই রকমভাবে ঝাঁপ হয়। আর এই যে লেচিগুলো কেটে নিয়েছি, ছোট্ট করে লুচির লেচির থেকে একটু বড় করেছি, করে ময়দা দিয়ে এই যে একটা রুটির মতন তৈরি করে নিচ্ছি। আর আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব কিভাবে আমাদের ভোলে বাবার মাথা দিয়ে ফুল পড়ে। সবাই হাত জোড়ো করে দাও বাবা দাও বাবা করে, সহজে কিন্তু ভোলে বাবা ফুল দিতে চায়নি। পাতলা করে হচ্ছে রুটির মতন করে বেলে নিচ্ছি, যতটা পাতলা করা যায় ততটাই পাতলা করে নিতে হবে। সব রুটিগুলোকে এইরকম করে বেলে নিচ্ছি। দেখুন সবগুলো হচ্ছে বেলে নিয়েছি। এবার একটা দিয়েছি, এর মধ্যে এবার একটু তেল ব্রাশ করে দেবো। তেল ব্রাশ করে দিচ্ছি, সাদা তেল ব্রাশ দিয়ে গোটাটাই দিয়ে দিলাম। আর ওপর দিয়ে একটুখানি ময়দার গুঁড়ো দেবো। ওপর দিয়ে এবার ময়দার গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি, ভালো করে হাত দিয়ে বুলিয়ে দেবো। আর একটা রুটি নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার হচ্ছে এই রুটিটার মধ্যে আবার তেল বুলিয়ে দেবো, আবার ময়দার গুঁড়ো দেবো। এই রকম করে সবগুলোকেই করে নেবো। এই রুটিটাই হচ্ছে লাস্ট ছিল, দিয়ে দিলাম। দিয়ে এবার উপর দিয়ে আবার তেল আর ময়দা হচ্ছে বুলিয়ে দেবো। তেল বুলিয়ে দিয়েছি, একটুখানি ময়দা দিলাম, দিয়ে আর এবার বেলে নিচ্ছি। সবগুলোকে এবার একসঙ্গে বেলে নিচ্ছি, হালকা একটু চাপ দিয়ে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেল, তাওয়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু বেলা হয়ে গেছে, তাওয়াটা হালকা গরম হয়েছে, এবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর গ্যাসটাকে পুরো লো আঁচ করে দিয়েছি। এবার এক পিঠ উল্টে দেবো। এই দেখুন এক পিঠ উল্টে দিয়েছি। আর এই রকম একটা একটা করে খুলে নিতে হবে। এক পিঠ করে উল্টাবো আর একটা করে তুলে নেবো। এক হাতে হচ্ছে না, দু হাতে করতে হবে। এই দেখুন একটা তুলে নিলাম, আবার এইটাকে উল্টে দিচ্ছি, আবার এইটাকে হচ্ছে তুলে নিচ্ছি। এইরকম করে সবগুলোকে একটু করে সেঁকে নেবো। আর দু হাতেই করতে হবে, এক হাতে হবে না। এই দেখুন হয়ে গেল, সবগুলোকে এইরকম করে করে নিচ্ছি।
শুনতে পাচ্ছেন ঢাকের আওয়াজ, বন্দনা হচ্ছে। তারপরে তো বাবার মাথায় ফুল চাপাবে, ফুল পড়া হবে, কাঁটা ঝাঁপ হবে, আরতি হবে, সব কিছুই হবে। আমার বড় ছেলে 5 বছর হলো সন্ন্যাস করছে এখানে। আর আমাদের বাড়ির সামনে প্যান্ডেল, আর আজকে হচ্ছে মহা হবিষি পায়েসের মতন আজকে ওরা রাত্রে হবিষিটা করবে।
জানলা খোলা যায় না।
হবিষির হচ্ছে ছবি তুলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কেন ওরা হবিষির সময় ভিডিও করতে দেয়নি। আর নীলের দিনে তো খুবই ভালো হয়, ঘোড়ার গাড়ি হবে, সব বাজনা হবে, পাড়া ঘুরবে, খুব ভালো হয়। পারলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে সব রুটিগুলো এই যে সেঁকে নিয়েছি, একটা রুটি নিলাম।
বন্ধ করো।
এখানে এই যে সোয়াবিনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম, আজকে হচ্ছে নিরামিষ করছি। আর নিরামিষ তো খাচ্ছি, সেই জন্যে নিরামিষ আজকে রোলটা করছি। যেহেতু ছেলে সন্ন্যাস করেছে, সমস্তটাই নিরামিষ। সে বাড়িতে আসে না, মন্দিরেই ওরা থাকে, দিন রাত মন্দিরেই থাকবে, আর বাড়িতে আসে না। কিন্তু আমরা নিরামিষ খাই, সেই জন্য আজকে নিরামিষ টিফিন করছি। আর এই দেখুন একটা রুটি নিয়ে যে সোয়াবিনের পুরটা দিলাম, আর চারধারে হচ্ছে জল বুলিয়ে দিচ্ছি, পুরটা যেন না বেরিয়ে আসে। আমি ঠিক যেভাবে করছি আপনারা দেখুন, ঠিক এইভাবে করবেন, চারধারটায় জল দিয়ে আর এই রকম করে মুড়ে দেবেন, আর একটু করে জল দিয়ে দেবেন, ব্যাস, তাহলে আর পুরটা বেরোবে না। আজকে এটা টিফিন বানাচ্ছি। আর একটা তো ছেলে আছে, সে তো টিফিন খাবে, তার জন্যেই এইগুলো করছি। এই দেখুন কি সুন্দর হয়ে গেল, দেখুন এইরকম করে সবগুলোই তৈরি করে নিচ্ছি। সব রোলগুলোই হচ্ছে তৈরি করে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে তুলে নিচ্ছি থালার মধ্যে, 7খানা হচ্ছে রোল হয়েছে। এবার রোলগুলোকে ভাজবো।
ছেড়ে দাও।
রোলগুলো তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে কড়াতে তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, খুব বেশি গরম করিনি, মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি তেলটা। এবার দুটো করে দিয়ে ভেজে নেব। আর এটা মিডিয়াম আঁচেই ভাজতে হবে, ফুল আঁচে ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আমি আজকে তাড়াতাড়ি করছি, আমাদের তো গাজন উঠেছে, যাব আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব আজকে কি হচ্ছে। খুব ভালো হয় আমাদের এখানে গাজনটা, প্রতিদিনই হয়, ঝাঁপ পড়া হয় প্রতিদিন, এক এক দিন এক এক রকমের ঝাঁপ পড়ে। বাপের বাড়িতে আর এক রকম গাজন দেখেছি, এখন আমার শ্বশুর বাড়িতে এখানে দেখছি একরকম গাজন। এক এক জায়গায় এক এক রকমের গাজন হয়।
সমস্তটাই যদি আপনাদের সঙ্গে প্রথম থেকে শেয়ার করতে পারতাম তাহলে ভালো হতো। অন্য বছর একদিন শেয়ার করব। আমাদের বালকনাথের বিয়ে হয়, বউ ভাত হয়, সেইগুলো সব আপনাদের দিকে একবার শেয়ার করব পরের বছর। এইগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে। আবার দুটো দিয়েছি, দিয়ে দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সবগুলোকে এই রকম করে উল্টে পাল্টে ভেজে নেব। এইগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতগুলো হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, হাত দিতেই ভেঙে যাচ্ছে, খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। টমেটো সস এইসব দিয়ে খেতে ভালো লাগবে। আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করলাম। এবার চলুন আপনাদের দিকে আজকে আমাদের হচ্ছে বাড়ির নিচেই তো মন্দির আর গাজন উঠেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে গাজনে কি কি হচ্ছে। এই যে এখানে হচ্ছে বন্দনা হচ্ছে, এটাই হচ্ছে সন্ধ্যের সময় প্রথমে শুরু হয়। একজন শুয়েছে, এই যে গামছা চাপা দিয়ে ঠাকুরের বন্দনা করছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালোই লাগবে। আর এই বন্দনার সময় একটা সুন্দর কিন্তু গান হয়, সেই ঠাকুরদেরই গান হয়, সেই ঠাকুরদের গান করেই হচ্ছে বন্দনাটা করতে হয়। আর গানটা কিন্তু সব সন্ন্যাসীরাই করবে, অন্য লোকেরা করবে না।
তোমার মহাবীর জানে কার সৌসা করবাইরে গগনা প্রভুতে কৃষ্ণ আমার কৃষ্ণ গগনা।
ফুল পড়া শুরু হয়ে গেছে। এই যে একটা বাবার মাথায় হচ্ছে বেলপাতা দিল, বেলপাতা দিয়ে আর ফুল চাপাচ্ছে। দুটো ফুল আগে পড়ে গেছে, তারপরে আমি এসেছি। এই যে ফুল চাপিয়েছে, হাত পেতে বসে আছে, দাও বাবা দাও বাবা করছে। আর এই দেখুন ভোলে বাবা হচ্ছে ফুল দিয়ে দিল, হয়ে গেল ফুল পড়া। আর আজকে একজন লাস্ট সন্ন্যাসী, তিনি আজকে হচ্ছে উটটি নেবেন গলাতে, এই যে দাঁড়িয়ে আছে, তারপরে কাঁটা ঝাঁপ হবে।
চরণে সেবা লাগে বাবা মহাদেব।
যা যা যা। পরিচালকানা থাকলে হবে না, এ বছরটা হয়ে গেল ভালো করে।
এবার কাঁটা ঝাঁপ হবে। এই যে এখানে কাঁটা হচ্ছে দিয়ে দিয়েছে, ঠাকুরমশাই সব সাজাচ্ছে, এর মধ্যেই কাঁটা ঝাঁপ হবে। আপনারা দেখুন, ভালো লাগবে আশা করি। এই যে আমার ছেলে আর সব সন্ন্যাসীরা পুষ্পাঞ্জলি দিল কাঁটার মধ্যে। এই যে এটা আমার ছেলে হচ্ছে কাঁটা ঝাঁপ দেবে। আমাদের এখানে এইরকমভাবেই কাঁটা ঝাঁপ হয়। সন্ন্যাসীরা ছাড়াও সবাই এইরকম করে ঝাঁপ দিতে পারে। ইনি হচ্ছে লাস্ট সন্ন্যাসী, এরপরে আর কেউ ঝাঁপ দিতে পারবে না, সবার শেষে ইনিই দিল। এবার হচ্ছে সব শেষে আরতি হচ্ছে, আরতির পর হচ্ছে প্রসাদ পাবো সবাই। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আশা করি ভালোই লেগেছে।
এই যে প্রদীপের সবাই তাপ নিচ্ছে, আরতি হয়ে গেল। তাহলে বন্ধুরা, আবার কোনো একটা ব্লগ বা কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।
বলো বালকনাথ কি, বলো বালকনাথ কি, বলো বালকনাথ কি।